নমস্কার, Banglasphere এ রাত্রির আটটায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমে একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করতে চাই। এই যে ছাত্র পরিষদের নামে যে বীর পুঙ্গবেরা ধ্যাষ্টামি করে বেড়াচ্ছে চতুর্দিকে, কলকাতা বিশ্ববিদ্যালয়ে তারা ব্যবস্থা অবস্থাটাকে একেবারে একটা নোংরা কর্দমাক্ত জায়গায় নিয়ে যাচ্ছে, তাদের কেউ জানে? ছাত্র পরিষদ আঠাশে আগস্ট জন্ম হয়েছিল বটে, কিন্তু কোন সালে? কিংবা ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই দুটি প্রশ্নের জবাব আমার ধারণা এই এখন যারা টিএমসির ছাত্র পরিষদ করে তাদের মধ্যে ভোট নিলে পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ বলতে পারবে না। দেখুন, উনিশশো চুয়ান্ন সালে এই কংগ্রেসের এই ছাত্র সংগঠনটির জন্ম হয়েছিল এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন দুজন অত্যন্ত বরেণ্য কংগ্রেসি নেতা। একজনের নাম বিধানচন্দ্র রায়, দ্বিতীয়জন অতুল্য ঘোষ। ভালো হোক মন্দ হোক, কংগ্রেসের এই ছাত্র সংগঠন থেকে অনেক নেতা পরবর্তীকালে মূলস্রোতের রাজনীতিতে এসছেন, নাম করেছেন এবং যথেষ্ট প্রভাবশালী হিসেবে নিজের পরিচয় রেখেছেন। যেমন ধরুন প্রিয়রঞ্জন দাশমুন্সী, সুব্রত মুখোপাধ্যায়, কুমুদ ভট্টাচার্য, এরকম সোমেন মিত্র, এরকম অসংখ্য নাম আমি করে যেতে পারি, কিন্তু করছি না। তৃণমূল কংগ্রেস হচ্ছে একটি জবরদখলকারী পার্টি। প্রথম কথা, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের উপর আইনত তাদের কোনো দাবিই থাকতে পারে না, কেননা ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের বার্ষিকী পালনের একমাত্র লিগাল মরাল অধিকার আছে রাজ্য কংগ্রেসের। টিএমসিপি ইচ্ছে করলে, টিএমসি ইচ্ছে করলে তাদের ছাত্র সংগঠনের জন্য একটা আরেকটা প্রতিষ্ঠা দিবসের ব্যবস্থা করতে পারে, করা এতদিনে উচিত ছিল, কিন্তু তারা সে পথে যায়নি। আসলে টুকলির মাস্টার তো এরা সবাই, ফলে কোনো নতুন দল করেছে বটে, এবং যখনই চান্স পায় তখনই তাদের পেরেন্ট অর্গানাইজেশন যেখান থেকে তারা ভূমিষ্ঠ হয়েছে তাদের মামাসি করে, কিন্তু সব কিছু ওই কংগ্রেস সংগঠন থেকে ওরা নকল করেছে, এমনকি দলের নামটা পর্যন্ত।
ওদের এই দলের একটা সংবিধান আছে, সেটা আমার ধারণা তৃণমূল যারা করে কেউ খুলেও দেখেনি, কিন্তু আমার খুলে দেখার দুর্ভাগ্য হয়েছে। একেবারে word for word copy paste of Congress constitution. শাখা সংগঠন দেখুন, দলটার নাম তৃণমূল কংগ্রেস, ছাত্র সংগঠনের নাম টিএমসিপি, আইএনটিইউসির একটা ওদের সংগঠন এই একই নামে, এরকমভাবে বহু তৃণমূল যুব কংগ্রেস। সুতরাং এটা হচ্ছে lock stock and barrel is an usurper party, যারা একটি নতুন দল গড়া সত্ত্বেও নিজেদের স্বকীয় পরিচয়ের উপর সেই উনিশশো আটানব্বই সাল থেকে আজ পর্যন্ত ভরসা করতেই পারল না। তার চেয়েও যেটা আশ্চর্যের সেটা হচ্ছে আমাদের এই রাজ্যে কংগ্রেসের নেতৃত্ব এমনই ভীতু এবং দিল্লির দাবরানির ভয়ে সারাক্ষণ বেতসপত্রের মতো কাঁপছে যে এটা যে তাদের আইনি অধিকার, সেই অধিকারের উপর অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না, এই বক্তব্যটুকু নিয়ে নির্বাচন কমিশন বা আদালতের মুখ মুখিও তারা কোনোদিন হয়নি। অধীর চৌধুরী যখন ছিলেন তখনও হয়নি, মানস ভূঁইয়া যখন ছিলেন তখনও হয়নি, আর এখন তো কংগ্রেসে কোনো সভাপতি আছে বলে আমার মনেই হয় না। আর তাছাড়া এখন ওইখানে দিল্লিতে হঠাৎ করে দুই কংগ্রেসের যা ভাব ভালোবাসা দেখছি, তাতে এরকম পরামর্শ আমি যদি দিইও এই রাজ্য কংগ্রেসের নেতাদের হিম্মত হবে না তা নিয়ে অন্তত দিল্লির সঙ্গে কথাবার্তা বলার। কিন্তু সেটাই তাদের করা উচিত। আমার প্রপার্টি আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে আমার প্রতিষ্ঠা দিবসে তারাও প্রতিষ্ঠা দিবস পালন করবে, এটা তো হতে পারে না। যখন একটা দল দ্বিধাবিভক্ত হয়, যেমন ধরুন এই শারদ পাওয়ারের দল হলো, শিবসেনা হলো, তখন দলীয় প্রতীক কে পাবে তা নিয়ে কিন্তু একটা দ্বৈরথ হয়। অনেক সময় সেই দ্বৈরথ সুপ্রিম কোর্টের দরজা পর্যন্ত গিয়ে পৌঁছয়। তারপরে নানা কার্যকারণ দেখে নির্বাচন কমিশন এটা কার প্রাপ্য সেটা স্থির করে। ঠিক যেভাবে তৃণমূল কংগ্রেস যখন গঠিত হয়েছিল তখন নির্বাচন কমিশন তো তাদের হাত চিহ্ন দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁকা ভুলভাল একটা কয়েকটা ঘাসফুলকে প্রতীক করে তারা হাজির হয়েছিল, সেটাকেই অনুমোদন করেছে। তো এরপরে হাত চিহ্ন যদি তৃণমূল কংগ্রেস কোনোদিন চেয়ে বসে, তাহলে রাহুল গান্ধী কি করবেন, খার্গেই বা কী করবেন, সোনিয়া গান্ধী বা কী করবেন? এ তো নেপোয় মারে দইয়ের গল্প নয়, এটা হচ্ছে একটা ইউজারপারের কাহিনী। অর্থাৎ অন্যের সম্পত্তি হাতিয়ে নাও, তারপর নিজের বলে চালাও, এবং সেটা যথেচ্ছ ব্যবহার করার সুযোগ না পেলে এমন ঘোঁট পাকাও যাতে পরীক্ষা টরীক্ষা এইসব বন্ধ হয়ে যায়। আপনারা সকলেই জানেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে ছাত্র পরিষদের ধ্যাষ্টামির কারণে যে সংকটের সৃষ্টি হয়েছে তা সম্পূর্ণ একটা অন্যায় দাবির উপর দাঁড়িয়ে আছে। বিশ্ববিদ্যালয়ে কবে কোন পরীক্ষা হবে তা বহু আগে স্থির হয়ে যায়, বছরের গোড়াতেই। সেই যখন স্থির হয় বা ক্যালেন্ডার তৈরি হয় পরীক্ষার, তখন কোন দলের ছাত্র সংগঠনের কবে প্রতিষ্ঠা দিবস সেটা দেখে কখনো সেই ক্যালেন্ডার তৈরি হয় না। কলকাতা বিশ্ববিদ্যালয়ের এত বছরের ইতিহাসে কখনো হয়নি, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ও হয় না, ভারতবর্ষের কোথাও হয় না। হঠাৎ করে আঠাশে অগস্ট তারিখে কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে অন্তত অন্তত পনেরোটি পরীক্ষার ব্যবস্থা আছে। হঠাৎ ছাত্র পরিষদ আবদার করে বসেছে সেদিন আমাদের প্রতিষ্ঠা দিবস। আরে কবে তোদের প্রতিষ্ঠা দিবস হলো রে? সেদিনকে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা অনেক কিছু প্ল্যান করে রেখেছি, কি প্ল্যান সে তো আমরা জানি। অতএব পরীক্ষা পিছিয়ে দিতে হবে। একে বলে সাপের পাঁচ পা দেখা। এই করেই এক এই সিদ্ধার্থ শঙ্কর রায়ের কংগ্রেস একেবারে সেই যে সাতাত্তর সালে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছিল, আজ পর্যন্ত নিজের পায়ে খাড়া হতে পারেনি। কেননা তখনকার ছাত্র পরিষদও এইভাবে দ্বিধাবিভক্ত ছিল, যদিও দুটো গোষ্ঠীরই জোর ছিল সমান সমানে, কিন্তু এই নিজেদের কলহ, মারপিট, কলেজ কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা, গণ টোকাটুকি, সব মিলিয়ে শিক্ষাঙ্গনে তারা এমন একটা পরিস্থিতির সৃষ্টি করেছিল যে মানুষ ঘোর বিরক্ত হয়ে সাতাত্তরের ভোটে তাদের সবক শেখাবে বলে গঙ্গার পার করে দিয়েছিল। আজ পর্যন্ত তারা নদী বেয়ে এপারে আসতে পারেনি।
তৃণমূল কংগ্রেসের যত ভোট এগিয়ে আসছে তত আমার মনে হচ্ছে যে তারা অনেকটা সেই সিদ্ধার্থ শঙ্কর রায়ের জমানার কংগ্রেসের মতো, এদের মাত্রাজ্ঞান তো কবেই গেছে, তার চেয়েও বড় কথা কাণ্ডজ্ঞানও গেছে, এবং তারা মনে করছে যে তারাই আইন, তারা যা বলবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে সেটাই নতমস্তকে মেনে নিতে হবে। আস্পর্ধারও তো একটা সীমা থাকে বলুন। এত দূর অবধি গল্পটা যখন ছিল তখন মনে হচ্ছিল যে এ লড়াইয়ে এই তৃণমূলের কিছু ছাত্রের বাবা যারা ছাত্র বলে এখনও নিজেদের পরিচয় দেন, তারা ধোপে টিকতে পারবে না। কিন্তু আজকে তার চেয়েও অনেক গুরুতর ঘটনা ঘটেছে। সেটা হলো রাজ্যের শিক্ষা দপ্তরের জনৈক বিশেষ সচিব অবশ্যই ষড়যন্ত্রী মন্ত্রীর প্রণোদনায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে চিঠি লিখেছেন, সম্ভবত নিজেরই প্যাডে, উপরে অশোকস্তম্ভও আছে, যে আপনাকে নির্দেশ দেওয়া হচ্ছে আপনি আঠাশ তারিখের পরীক্ষাগুলি পিছিয়ে দিন। This is the height and the ultimate assault on the sanctity of an educational institution, and that too an institution like Kolkata বিশ্ববিদ্যালয়। এটা তো ওই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় নয়, বা বাবা সাহেব আম্বেদকর বিশ্ববিদ্যালয়ও নয়, পঞ্চানন বর্মাও নয়, আর ওই দুটো ঘর ভাড়া করে চলা রায়গঞ্জের বিশ্ববিদ্যালয়ও নয়। এই বিশ্ববিদ্যালয়টার একটা ঐতিহ্য আছে। এই বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গকে, অবিভক্ত পশ্চিম বাংলাকে অনেক মনীষী উপহার দিয়েছে। এর অতীত ইতিহাস অত্যন্ত গৌরবের। সুতরাং সব জায়গায় মাস্তানি করা যায় না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এমন একজন শিক্ষামন্ত্রী আজ বিকাশ ভবনে বসে আছেন, যার মরাল ফাইবারটা আমার ধারণা পার্থ চট্টোপাধ্যায়ের চাইতেও উইক। দেখুন, করাপশন শুধু ফাইন্যান্সিয়াল হয় না, করাপশন মরাল হতে পারে, করাপশন আরও নানা রকম হতে পারে। পার্থ চট্টোপাধ্যায় ধরে নিয়েছিল যে যেহেতু একদা সে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা ছিল এবং দল ক্ষমতায় এসছে, অতএব সে দুহাত ভরে লুটে নেবে। তার একটা এই যে চৌর্যবৃত্তি, তার পিছনে কিন্তু একটা বেপরোয়া মনোভাব ছিল, আর তার উত্তরসূরি হিসেবে যিনি এসেছেন তিনি আমার ধারণা মুখ্যমন্ত্রীর একটা টেলিফোন এসেছে শুনলে তারপরেই দু তিনবার বাথরুমে যাওয়া ছাড়া তার আর কোনো কাজ থাকে না। এমন একজন শিক্ষামন্ত্রী যার তত্ত্বাবধানে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কার্যত উঠে গেল, তিনি কিন্তু ছাত্র পরিষদের এই প্ররোচনার পিছনে রয়েছেন। যেদিন থেকে এই ছেলেপিলেরা কলকাতা বিশ্ববিদ্যালয়ে গিয়ে গণ্ডগোলের সূত্রপাত করেছিল, সেদিন আমি টেলিভিশনে দেখেছি কলকাতা বিশ্ববিদ্যালয়ে পৌঁছানোর আগে তারা শিক্ষামন্ত্রীর সঙ্গে ফুসফুস করে তার গাড়িতে কিছু কথাবার্তা বলেছিল। অবশ্যই শিক্ষামন্ত্রী তাদের উৎসাহিত করেছেন, তাই তারা মনে করেছে যে আমরা এগিয়ে যাই। আর সেটা যে কতখানি উৎসাহ আজ তা প্রমাণ হয়ে গেল। শিক্ষা দফতর থেকে যে সেক্রেটারি এই চিঠি দিয়েছেন, আমি জানি না কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি বর্তমান উপাচার্য তিনি বিষয়টা নিয়ে কলকাতা হাইকোর্টের এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের আচার্য রাজ্যপালের কার দ্বারস্থ হবেন কিনা, কিন্তু হন যদি, তাহলে যে বিশেষ সচিব বিশেষ মূর্খের মতো বিশেষ মন্ত্রীর নির্দেশে এই সবিশেষ মূঢ়তার পরিচয় দিয়েছেন, তার কপালে কিন্তু দুঃখ আছে। তাকে কলকাতা হাইকোর্ট সামন করতে পারে, ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে বলতে পারে, তাকে রাজ্যপাল ডেকে পাঠাতে পারেন, এবং সব মিলিয়ে তিনি যে একটা বাইরের বল খেলতে গিয়েছেন সেই উপলব্ধি যদি তার না থাকে, তাহলে তিনি তো লোপ্পা ক্যাচ দিয়ে আউট হয়ে যাবেনই। কিন্তু এই ধাসটামিটা এরা করছে কেন? দেখুন, এর পিছনে যে কারণটা আছে, পশ্চিমবঙ্গে বর্তমান শিক্ষা জগতের সঙ্গে যাদের যোগাযোগ আছে তাদের মতে এটা হচ্ছে কিন্তু shadow fight between Mamata Banerjee stroke Bratya Basu versus the current university vice chancellor Shanta Chakraborty, না কি যেন নাম ভদ্রমহিলার। শান্তা দেবী কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছেন তৃণমূল কংগ্রেসের কোনো রকম দাক্ষিণ্য ছাড়াই।
এখন উপাচার্য পদে বসার তার কি যোগ্যতা আছে না আছে সেটা সম্পূর্ণ আরেকটা প্রশ্ন, কিন্তু প্রশাসক হিসেবে তিনি যেভাবে সততা, নিষ্ঠা এবং নিরপেক্ষতা নিয়ে বিশ্ববিদ্যালয়টা চালাচ্ছেন, সেটা কিন্তু তার অনেক শত্রু শিবিরের লোককেও বিস্মিত করে তুলেছে। এবং she is a no nonsense woman. অতীতে তিনি বারবার তার পরিচয় দিয়েছেন। আজকে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে তিনি বিহ্বল হয়ে সাংবাদিকদের বলেছেন, দল এবং সরকার যেভাবে এক হয়ে যেতে পারে আমি তা কখনো কল্পনাও করতে পারিনি। কেন যে পারেননি সেটা আমি জানি না। এখানে এই পশ্চিমবঙ্গে যে কোনো অবাস্তব ঘটনা বা আপনি যা কোনোদিন প্রত্যাশা করেন না সেই ধরনের ঘটনা প্রতিটি ক্ষেত্রে প্রতিদিন অসংখ্যবার হচ্ছে। সুতরাং আপনি বলেছেন বটে যে দল এবং সরকার কি করে এক হয়ে যায়, এটা একটা খুব ইম্পর্টেন্ট কথা। পলিটিক্যাল সায়েন্সের ক্লাসে অধ্যাপকরা পড়াতে পারেন, কিন্তু তার ফলিত রূপ ছাত্ররা এই পশ্চিমবঙ্গে দেখতে পাবে না। ছাত্র পরিষদ ঠিক করবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছুটি কবে হবে বা হবে না। এই যে শান্তা দেবী কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হয়ে বসে আছেন, তাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসু দুজনেই সেটা হজম করতে পারেননি। অতএব যতভাবে সম্ভব তাকে ডিস্টার্ব করার জন্য ব্রাত্য বসু প্রায় উদয়াস্ত পরিশ্রম করেছেন, করে ব্যর্থ হয়েছেন। এখনও বিষয়টা পরবর্তী উপাচার্য কে হবে সেটা ঝুলে আছে সুপ্রিম কোর্টের এজলাসে। আমাদের সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গে কোন বিশ্ববিদ্যালয়ে কে উপাচার্য হবে সেটাও আজকাল ঠিক করে দিচ্ছে। এবং এই কাল না পরশু শোনা গেল যে আর দুটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যে শিলমোহর দিয়েছে সুপ্রিম কোর্ট। সব সব মিলিয়ে বোধহয় দশটা বারোটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের প্রশ্নের একটা মোটামুটি স্থায়ী মীমাংসা হয়েছে। এখনও বাকি অনেক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে হবেন সেটা কেউ জানে না। এটা তো গেল শান্তা দেবীকে অপছন্দ হওয়ার কারণে তাকে উত্ত্যক্ত করার একটা পরিকল্পিত চক্রান্ত।
কিন্তু ছাত্রদের প্রতিনিধিত্ব করছে বলে যারা দাবি করে, তারা একবার ভেবে দেখল না যে বিশ্ববিদ্যালয়ের পনেরোটা বিভাগের গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে যে ছাত্ররা ওই দিন পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, এই মুহূর্তে তাদের মানসিক অবস্থাটা কি? তারা তো বুঝতে পারছেন না পরীক্ষা হবে কি হবে না। এমন হতে পারে শান্তা দেবী তার সিদ্ধান্তে অবিচল থাকলেন, হাইকোর্ট হয়তো তাকে অনুমোদনও দিয়ে দিল, কিন্তু এই অসভ্য ছেলেপিলেরা পরীক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে ঢুকতেই দিল না। I keep nothing past them. এদের পক্ষে অসাধ্য এরকম কিছুই নেই। তো ছাত্রদের প্রতিনিধিত্ব করে ছাত্রদের ভবিষ্যৎ বিপন্ন করার এই যে কালিদাসী সুলভ মনোভাব, এটাও কিন্তু এই টিএমসির পক্ষেই সম্ভব। এরপরে আসুন আমাদের তথাকথিত শিক্ষা জগতের এখনো পর্যন্ত যে সামান্য কয়েকজন হাতে গোনা পাতে দেওয়ার মতো ব্যক্তি আছেন, তাদের সকলের কীরকম অপরিসীম নির্লিপ্তি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বিপদে পড়েছেন, পড়ুন, আমার কি? এই অ্যাটিটিউড যদি বাকি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের হয়, তাহলে ওই আর কি, দেবালয় পোড়ার ঘটনার কথা ছাড়া আর কিছু মনে আসে না। সুতরাং লেখাপড়া তো কবেই মোটামুটি শ্রাদ্ধশান্তি হয়ে গেছে এ রাজ্যে, প্রাথমিক স্তর থেকে স্নাতক স্তর, এমনকি শুনতে পাই বহু আজে বাজে লোক ইদানিং পিএইচডি স্কলার হিসেবেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়েছে, সে না হয় পড়েছে। কিন্তু যদি আজকেও কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এই অন্যায় হেনস্থা দেখেও এখনও যে দু চারজন কলকাতার গুণী মানুষ অবশিষ্ট আছেন, তারা প্রতিবাদ না করেন, যদি শিক্ষক সমাজের মধ্যে থেকে একটা সংঘবদ্ধ প্রতিবাদের আওয়াজ না ওঠে, তাহলে কিন্তু ভয়াবহ দিনের দিকে পশ্চিমবঙ্গ এগিয়ে চলেছে, এ কথা আমি অনায়াসে বলতে পারি। এই যুদ্ধে কে জয়ী হবেন সেটা বড় কথা নয়। সিন্ডিকেটের বৈঠকে কি ঠিক হবে আমিও জানি না, আপনারাও জানেন না। তার কারণ সিন্ডিকেটে কাদের দল ভারী সেটার উপরে নির্ভর করবে যে কোন সিদ্ধান্তের উপর শিলমোহর পড়বে। সিপিএম জমানা হলে বলে দিতাম যে syndicate, vice chancellor, senate, এমনকি তলার জমাদারটা পর্যন্ত একই সূত্রে গাঁথা আছে। কিন্তু টিএমসি জমানায় তো ব্যাপারটা তা নয়। কে যে কার সঙ্গে আছে আর কে কাকে বাঁশ দিতে চাইছে সেটা টিএমসির লোকেরাই ভালো করে জানে না, তো বাইরের লোকেরা কি করে জানবে ভেবে দেখুন। আমি যদি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হতাম, মাফ করবেন আমার সে যোগ্যতা হয়নি, কিন্তু যদি হতাম তাহলে আমি কিন্তু এই লড়াইটা আপফ্রন্ট লড়তাম এবং যতগুলো দিক থেকে লড়াই লড়া সম্ভব শান্তাদেবীর উচিত সবকটা ফ্রন্টে লড়ে যাওয়া। ইউজিসিকে জানানো যে এই ধরনের ধ্যাষ্টামির কাছে আমাকে নথি স্বীকার করতে বলা হচ্ছে, রাজ্যপালকে জানানো এবং রাজ্যের শিক্ষা দপ্তরকে একেবারে ঘাড় ধরে আদালতের এজলাসে নিয়ে যাওয়া। কেননা শঠে ষাঠং সমাচারের ছাড়া এদেরকে সবক শেখানোর কোনো উপায় নেই। নমস্কার, ভালো থাকবেন, ফিরে আসছি নটায়।